আমরা আবার বেরিয়ে পড়েছি আজকে যে মহাকুম্ভে যে মৌনী অমাবস্যার স্নান, যেটা 29শে জানুয়ারি, সেই স্নানের উদ্দেশ্যে আমরা এখন বেরিয়ে পড়েছি। আমরা ট্রেনের টিকিট পাইনি, যার জন্যে আমরা প্রাইভেট কার নিজেরা ড্রাইভ করে আমরা যাব। এখন ঠিক ভোরবেলা, এখন 5:30 বাজে, এখনই আমরা রওনা দেব। আর যাওয়ার অভিজ্ঞতা সব আপনাদের সামনে কিন্তু তুলে ধরবো, আপনারা শেষ পর্যন্ত থাকবেন। তাহলে এখনকার মতো শেষ করছি। এই যে আমার সঙ্গে আমার মিসেস যেরকম যায়, আর
হ্যাঁ, হাই। আমি খুব কষ্টে যাচ্ছি, আমার পায়ে ব্যথা, তাই নিয়ে যা মনের জোর নিয়ে যাচ্ছি, কিভাবে পারবো জানি না।
নিশ্চয়ই পারবে, কেন পারবে না, ঠিক আছে।
হুম হুম, দেখা যাক কি হয়।
আসুন তাহলে কুম্ভ মেলায় কার ড্রাইভ করে যাওয়ার অভিজ্ঞতা আপনাদের সামনে তুলে ধরি। বন্ধুগণ, এই যে আমরা বেরিয়ে পড়েছি, আমাদের দু একজন একটু আসতে বুঝতেই পারছেন সকালবেলায় 5-10 মিনিট লেট করেছে। এখন বাজে ঠিক আপনার 6টা, আমরা এখনই রওনা দিচ্ছি। এই যে আমরা পিছনে আমাদের গাড়ি, এই যে আমরা যারা যাচ্ছি, আর গাড়ি আরেকটাও আছে, আমরা দুটো গাড়ি নিয়ে একসঙ্গে যাচ্ছি।
হুম।
সামনে একটা গাড়ি আছে। আমরা মৌনী অমাবস্যা যে 29 তারিখে, সেই অমাবস্যায় স্নান করব, সেই উপলক্ষে যাচ্ছি। এই যে দক্ষিণেশ্বর ডান দিকে। এই পর্বে আপনাদের সামনে তুলে ধরব মহাকুম্ভে যে মেলা, সেই মেলাতে গাড়ি নিয়ে যাওয়ার অভিজ্ঞতা এবং মেলাতে আমাদের একদম কাছেই পদপিষ্ট হয়ে যে মারা গেছিলো সেই সমস্ত অভিজ্ঞতা আপনাদের সামনে তুলে ধরব। আশা করি আপনারা শেষ পর্যন্ত আমার সঙ্গে থাকবেন, তাহলে আপনারা অনেক আমাদের যে অভিজ্ঞতা সেই সমস্ত ভালোই মন্দই মিশিয়ে সবটা আপনাদের সামনে তুলে ধরতে পারবো, যাতে করে আপনাদের এর পরে যারা যাবেন তাদের কিছুটা সুবিধা হয়। এই যে সঙ্গমের ঘাট দেখছেন, এখানেই পদপিষ্ট হয়ে মারা গেছিলো এবং আমরা এর থেকে প্রায় 100 ফুট দূরে আমরা কিন্তু একটা টেন্টে ছিলাম। আমরা এই যে বেরিয়ে পড়েছি, আমরা দুজনে ড্রাইভ করব, আমি এবং আমার ডান দিকে এই যে পরেশদা আছে, এই যে আপনি চেনেন আমার বিভিন্ন ব্লগে, আমরা একসঙ্গে ঘুরতে যাই, তাই দুজনে ড্রাইভ করবো। ইনি এখন ড্রাইভ করছেন। আর সকালবেলায় বেরিয়েছি, দারুণ লাগছে, একটা আমাদের মধ্যে একটা এক্সাইটমেন্ট একটা কাজ করছে, কারণ কুম্ভ মেলা যাচ্ছি, নিজেরা ড্রাইভ করে যাচ্ছি এবং এইখান থেকে প্রায় 750 কিলোমিটার রাস্তা, এই রাস্তা আমরা ড্রাইভ করে যাব। কি কেমন লাগছে?
দারুণ লাগছে। আমরা এখন শক্তিগড় পৌঁছে গেছি।
ব্রেকফাস্ট করব, শক্তিগড়ের ল্যাংচার কচুরি।
কচুরি খাবো এখন, কচুরি।
এখানে গরম গরম কচুরি আর ল্যাংচা খেয়ে নিলাম। যেখানে রাস্তা ভালো সেখানে 100 থেকে 120 কিমি স্পিডে আমাদের গাড়ি যাচ্ছে, কিন্তু বেশিরভাগ জায়গায় আমরা জ্যামে আটকে পড়ছিলাম। আর আমাদের টোল ট্যাক্স লেগেছে প্রায় কুম্ভ পর্যন্ত 1000 টাকা, অর্থাৎ যাতায়াতে আপনাদের প্রাইভেট কারে টোল পড়বে 2000 টাকা। আর পেট্রোল আপ ডাউন কম বেশি 11,000 টাকা মতো লাগবে। আপনারা কিন্তু উত্তরপ্রদেশ থেকে ছাড়ার আগে ট্যাঙ্ক ফুল করবেন, কারণ সেখানে পশ্চিমবঙ্গ থেকে 10 টাকা লিটারে কম আছে।
দেখতে পাচ্ছেন হর হর বলে নমঃ শিবায়।
ওম নমঃ শিবায়।
আপনি একটা গাড়ি দেখছেন, ওই গাড়িটা তিনতলা করেছে, করে সব মাঝে শুয়ে আছে, এইভাবে যাচ্ছে। সব বাঁশ দিয়ে ভিতরে তিনটে থাক করে নিয়েছে, থাক করে নিয়ে সব দেখুন ভিতরে শুয়ে আছে। কি বুদ্ধি দেখেন। প্রচণ্ড ঠান্ডা, রাত্রি 10টা বাজে, আমরা গয়া ছাড়িয়ে এসেছি। আর জ্যাম সাংঘাতিক আজকে, মানে একদম গাড়ির চাকা একদম নড়ছে না, একদম এত জ্যাম। তা আমরা এই যে দেখতে পাচ্ছেন এই গাড়ি এখানে দাঁড় করিয়েছি, আর করিয়ে আমরা এই সামনের এই রেস্টুরেন্টে, অন্নপূর্ণা ফ্যামিলি রেস্টুরেন্টে খেলাম। রেস্টুরেন্টটা একটু আপনাদের দেখিয়ে দিচ্ছি। এই হচ্ছে অন্নপূর্ণা ফ্যামিলি রেস্টুরেন্ট, এই যে দেখতে পাচ্ছেন। আর এই যে আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে, খেয়ে আমরা এখন এখানে একটু রেস্ট নিচ্ছি। এদের অবস্থাটা দেখতে পাচ্ছেন, এই যে কি অবস্থা দেখুন, একদম অনেক রাত হয়ে গেছে। আর আমরা এই খাওয়া দাওয়া করলাম বহু কষ্টে, এই রেস্টুরেন্টে আমরা খুঁজে বের করে খেলাম। আর এখন অনেক রাস্তা আমাদের, কি যে হবে জানি না, এখনও বেনারস পৌঁছাতে আমরা পারিনি। আর এর জন্যে কি বলবো, দায়ী হচ্ছে বিহারের যে রাস্তা, কোনো প্রশাসনের উদ্যোগ নেই, পুলিশে দেখতে পেলাম না রাস্তায়, সব জ্যাম একদম। যাই হোক, এরপরে আবার কি হয় দেখাবো। আমরা যে হোটেলে আমরা খুব রিকোয়েস্ট করার পর আমরা রুম পেয়েছিলাম যাওয়ার পথেই, যেখানে খাওয়া দাওয়া করেছিলাম, অন্নপূর্ণা ফ্যামিলি রেস্টুরেন্ট, ওদের রুম ছিল দুটো, সেই রুমে আমরা নিয়ে থেকেছি। আর ঢালাও বিছানা করে এক জায়গায় ব্যবস্থা করেছিলাম। আমি জায়গাটা একটু আপনাদের দেখিয়ে দিই। এই হচ্ছে একটা রুম, একেবারে সাদামাটা রুম। এক একটা রুমের ভাড়া নিয়েছে 1500 টাকা করে, আর যেটা ঢালাও বিছানা করা হয়েছে সামনে তার জন্য নিয়েছে 1500 টাকা। এই যে রুম দুটোর কথা বললাম, এটা হচ্ছে অনুষ্ঠান বাড়িতে যে সাজার জন্যে যে রুম, সেই রুমগুলো অনেক রিকোয়েস্ট করে নিয়েছিলাম। এই যে এই জায়গাতে আমরা থেকেছি, তবু মানে এদের রিকোয়েস্ট করার পরে এরকম ব্যবস্থা ওনারা করে দিয়েছিল। তা যেহেতু প্রয়াগ যাত্রার সময় আমরা সব কিছু মানিয়ে নিয়েছি, দিয়ে এইভাবে আমরা কষ্ট করে সব থেকেছি। সুপ্রভাত বন্ধুরা, আজকে হচ্ছে 28 তারিখ, 28শে জানুয়ারি আর কি। আগামীকাল মৌনী অমাবস্যা স্নান 29 তারিখে, সেই অনুযায়ী আমরা গতকাল ভোরবেলায় বেরিয়ে এসেছি। আজকে এখানে রাত্রি ছিলাম, আর আজকে আবার একদম এখন বাজে কটা বাজে এখন?
6:15।
6:15 আমরা গাড়ি রওনা দিচ্ছি। আমরা এখন বেনারস এখনও যেতে পারিনি, বেনারসের এখনও প্রায় 100 কিলোমিটার আগে, এবং ওখান থেকে prayagraj চলে যাব আজকে। চলুন তাহলে আমাদের সঙ্গে আজকে রাস্তায় থাকুন। দেখতে পাচ্ছেন prayagraj এ যাচ্ছে কিভাবে, গাড়িটাকে দোতলা বানিয়ে নিয়ে এরকম শুয়ে শুয়ে সব যাচ্ছেন। এই যে এরকম বহু গাড়ি দেখলাম। সকালে ফাঁকা রাস্তা পেয়েছি, আর সেই রাস্তায় এখন গাড়ি চলছে, গাড়ির স্পিড 100 থেকে 120-তে চলছে, আর খুব সুন্দর লাগছে। এরকম ফাঁকা রাস্তা হলে কোনো সমস্যা হয় না, কিন্তু কিছু দূর যেতেই আবার আমরা সেই বিশাল জ্যামে পড়ে গেলাম। এই যে এখন চা খাচ্ছি, 10টা বেজে গেছে, এত জ্যাম এখনো বিহার পার করতে পারিনি, আর এখনো 5-7 কিলোমিটার আছে বর্ডার। উত্তরপ্রদেশ যতক্ষণ পর্যন্ত না যেতে পারবো ততক্ষণ পর্যন্ত সিওরিটি নেই যে আমরা কখন পৌঁছাবো। সব চা খাচ্ছে। জ্যাম ছেড়েছে, আবার আমরা গাড়ির স্পিড বাড়িয়ে দিয়েছি। তবে গাড়ি নিয়ে যাওয়ার একটা সুবিধাও পেয়েছি, যখন প্রয়োজন মনে করেছি দাঁড়িয়েছি, চা খেয়েছি, বিভিন্ন ধরনের খাবার আমরা খেয়েছি, সেজন্য আমরা রেস্ট নিয়েছি নিজের খুশি মতো। এবং আমরা এই যে প্রাকৃতিক সৌন্দর্য সেটা দেখতে দেখতে উপভোগ করতে করতে আমরা চলেছি। এখন বাজে 3:30। আমরা একটু আগে লাঞ্চ করেছি, লাঞ্চ টাঞ্চ করে আবার গাড়ি স্টার্ট করেছি। আমরা প্রায় চলে এসেছি, আর মাত্র 20 কিলোমিটার আছে।
সরস্বতী গেটের কাছে আমাদের আটকে দিয়েছিল, কিন্তু আমার মিসেসের পায়ের ব্যথার কথা বলায় ওনারা আমাদের গাড়িটা ছেড়ে দিল। আমরা এখন কানায়া কার পার্কিংয়ে আমরা গাড়ি রাখার জন্য প্রবেশ করছি। আমরা এখানে কার পার্কিংয়ে আমরা কার আমাদের রেখে দিলাম। রেখে দিয়ে আমরা কিছুটা হেঁটে গিয়ে আমরা সাইডে দেখলাম মোটর সাইকেল দাঁড়িয়ে আছে এবং তাদের সঙ্গে আমরা দরদাম করে আমরা গাড়িতে উঠে পড়লাম। আমাদের সঙ্গে 200 টাকা করে নিয়েছিল এই 10 কিলোমিটার রাস্তা এবং নিয়ে গিয়ে ঠিক সঙ্গমের আগে আমাদের নামিয়ে দিল এবং সেখান থেকে আমরা হেঁটে আমরা চলে গেলাম সঙ্গম। মোটরসাইকেলে যারা আমাদের নিয়ে এসেছিলো তারা এখানেই আমাদের ছেড়ে দিল। আমরা এখানে চাটা খেলাম, খেয়ে আবার আমরা এই ভিড়ের মধ্যে হাঁটতে শুরু করলাম।
এই মাত্র কুম্ভ মেলায় প্রবেশ করছি। আমরা সঙ্গম ঘাটে এসেছি। এই যে সঙ্গম ঘাটে, আর মেলাটা পুরো আপনাদের সামনে তুলে ধরবো। এই যে আমার সঙ্গে আমার মিসেস গোপীনাথ কুণ্ডু, পরেশ হালদার, উত্তম ভৌমিক। আমরা আপাতত এই কজন এসছি, আরও সব এসছে, তারাও পরপর আসছে। আর মেলায় কি ভিড় আসার আপনাদের বলে বোঝাতে পারবো না, মানে হেঁটে আসা আছে, না দেখলে বোঝানো যাবে না, সত্যি তাই দারুণ অভিজ্ঞতা।
ফেরার সময় আমাদের মোটরসাইকেলের রেট অনেক বেশি পড়ে গেছিলো। আমার সঙ্গে যেমন 500 টাকা করে পার হেড আমাদের নিয়েছে, তবু আমরা কিন্তু মোটরসাইকেলে ফিরেছিলাম বলে আমাদের কিন্তু কোনো কষ্ট হয়নি, আমাদের কিন্তু একদম হাঁটতে হয়নি।
এখানে সমস্ত খাবার আখড়া, বিভিন্ন ধরনের খাবার সমস্ত জায়গা, এই যে দেখতে পাচ্ছেন।
एक बार पंगत बैठ जाने दीजिए, फिर प्रसाद का वितरण किया। बाहर जो भी कैंपस में खड़े हैं वह सभी लोग कैंपस में जो खड़े हैं तो अंदर आके बैठेंगे।
बार बार सभी भक्तों से निवेदन किया जा रहा है,
जो भी लोग कैंपस में बैठे हैं और खड़े हैं अपने प्रांगण में जो।
এখানে যারা আখাড়া পায়নি, থাকার যাদের জায়গা নেই, দেখুন সব এখানে সমস্ত ত্রিপুরা শুয়ে আছে।
আমরা মেলাতে 50 টাকা প্লেট আমরা 5 পিস কচুরি আমরা খেয়ে নিলাম এবং এটাই আমাদের আজকের রাত্রের খাবার হয়ে গেল। এবং তারপর 20 টাকা করে চা।
এই মহাসমুদ্রের মধ্যে আমি মিলিত হয়েছি। মহামানবের এই সাগর তীরে দাঁড়িয়ে এক অন্য ধরনের উপলব্ধি। আর মনে হচ্ছে কেন মানুষ আসছে, কিসের লোভে, পুণ্যের লোভে না কিসের লোভে আসছে।
প্রচণ্ড ঠান্ডা, আর আমরা এখনও থাকার কোনো ব্যবস্থা করতে পারিনি, এদিক ওদিক ঘুরছি। আপনারা দেখতে পাচ্ছেন এই যে মেন যে রাস্তা স্নান করতে যাওয়ার, আর বাঁদিকে বহু মানুষ শুয়ে আছে। আর পুলিশ অ্যানাউন্স করছে আপনারা স্নান করে নিন, দল বেঁধে যাওয়ার ফলে এই দুর্ঘটনা। মানুষের প্রচণ্ড ভিড় দেখে আমরা স্নান করতে সাহস পেলাম না, আমরা রাস্তার ধারে আমরা সরে গেলাম।
আমরা সঙ্গমে টেন্ট ভাড়া নিয়েছি, আর যে টেন্ট মানে ভাড়া নিয়েছি এত কস্টলি, আমাদের 5 জন আছি, আর তলাতে কিছু ছিল না, বালি। আমরাই এখানে খড় কিনে নিয়ে এসেছি, দিয়ে বিছিয়েছি। চাদর আমাদের, আর বাড়ি থেকে যা কম্বল এনেছিলাম সেগুলো দিয়ে শুয়েছি। আমাদের 5000 টাকা ভাড়া, তাও 7000 চাইছিল।
এই ঘরের ভাড়া 5,000।
তা আমি আসার আগে শুনেছিলাম, অনেকে ব্লগ করেছেন যে এখানে থাকার অনেক অপশন। যাই হোক, আমি দেখলাম এখানে ইনারা সেবামূলক যেটা বলছিলেন, কিন্তু যেভাবে বিজনেস করছে, অনেক রাত হয়ে গেছে, 7000-এর নিচে দেবে না, অনেক বলে 5000 টাকা। আর দেখিয়ে দিচ্ছি দেখুন জায়গাটা, এই যে জায়গাটা দেখুন, দেখুন কি অবস্থা।
এত কষ্ট জীবনে পাইনি, এরকম কষ্ট।
আর আমাদের অবস্থাটা দেখুন, এই যে,
আমাদের খুব করুণ অবস্থা, আমরা আর মানে না পেরে এই জায়গায় আছি।
এই যে,
জীবনে এত কষ্ট করিনি, যা কষ্ট করলাম।
আর এই যে সব,
জীবনে প্রথম 5 স্টার হোটেলে থাকছি।
এই যে
এ তো এখন আমরা ঘাটে হচ্ছে
কি অবস্থা দেখেন।
ঘাটে রিফিউজি আমরা এখন, শরণার্থী।
স্বর্গের কাছাকাছি।
ঘাটে এখন আমরা শরণার্থী।
তাহলে শুভরাত্রি বন্ধুরা, আজকে শুয়ে পড়ছি এই টেন্টে, কালকে সকালে আবার স্নান করব, তখন আপনাদের সামনে আবার সেই স্নানের দৃশ্য নিয়ে হাজির হব।
সুপ্রভাত বন্ধুগণ, আমি এখন মহাকুম্ভ মেলার একেবারে যে সঙ্গম, সেই সঙ্গমে আমি যে সমস্ত ট্রেনটা আছে সেই ট্রেনটায় আমি ছিলাম। এবারে ট্রেন থেকে আমি মুখ হাত ধুয়ে আমি এবার স্নানে যাব। আর এই ট্রেনটা এক নজরে আপনাদের সামনে দেখিয়ে দিচ্ছি। এই যে ট্রেনগুলো দেখতে পাচ্ছেন, যেহেতু সঙ্গম এলাকায়, যার জন্য প্রচুর রেট। এখানে যার সঙ্গে যেমন পেয়েছেন সেই রকম নিয়েছেন। কারোর সঙ্গে 16,000, 10,000, 7,000, 5,000। আমাদের সঙ্গে ছোট্ট একটা ট্রেন 7,000 বলছিল, লাস্টে 5,000-এ নিয়েছে। আর ট্রেনটা আপনাদের দেখাচ্ছি।
5 star hotel.
এই হচ্ছে ট্রেন। আবার খট আমাদের কিনতে হয়েছে। এটা হচ্ছে সেক্টর 21 গাদা 11। আর এখানে প্রচুর টেন্ট হয়েছে। আর এখানে এইসব টেন্টগুলো সব পান্ডের টেন্ট। এই যে সামনে সব পান্ডে, আপনারা বলবেন পান্ডে, এই যে, কিন্তু রেট এখানে প্রচুর। 21 নম্বর সেক্টরে টেন্টের রেট একটু বেশি।
আপনারা যদি ওই বিশেষ যে 6 দিন যে স্নান করার যে ডেট, ওই ডেট ছাড়া যদি যান তাহলে আপনাদের কিন্তু অসুবিধা খুব একটা হবে না। কারণ উত্তরপ্রদেশ সরকারের ওই যে 10 কিলোমিটার, তার মধ্যে প্রায় 6 কিলোমিটার তারা বিনা পয়সায় গাড়িতে নিয়ে যাচ্ছেন এবং প্রচুর গাড়ি আর মোটর সাইকেলও সস্তায় পেয়ে যাবেন।
এই সব বিক্রি হচ্ছে সকালে, সব বিভিন্ন খাবার সব তৈরি হচ্ছে।
আমরা আজকে স্নান করে তারপর আমরা আজকে ব্রেকফাস্ট করব।
এই মহাসমুদ্রে এসে সামিল হয়েছি আমিও। সত্যি এই সকালবেলায় লাখো লাখো মানুষের ভিড়ে আমি এসেছি এবং এখন স্নান করব। দারুণ লাগছে এই অনুভূতি। এইখানে তীর্থক্ষেত্রে কি হচ্ছে, একটা এই যে একটা বোতলের দাম 100 টাকা চাইছে। এই যে এই যে এই যে দেখুন, যেটা 10 টাকার দাম ওটা বলছে 100 টাকা, আর এখানে বলছে। মৌনী অমাবস্যার যে স্নান, সেই উপলক্ষে এখানে কোটি মানুষের ভিড়।
ভোরবেলায় যেহেতু এখানে পদপিষ্ট হয়ে অনেকে মারা গেছেন, যার জন্য দেখতে পাচ্ছি হেলিকপ্টার এখানে প্রতিনিয়ত লক্ষ্য রাখছে হেলিকপ্টারে। আমরা এখন স্নানের ঘাটে আমরা চলে এসেছি। আমরা এবার একে একে আমরা স্নান করতে চলে যাচ্ছি। আর এখানে পোশাক পরিবর্তনের খুব ভালো ব্যবস্থা আছে। সকলের মতো আমরাও ভিড়ের মধ্যে আমি আর এবং আমার স্ত্রী দুজনে হাত ধরাধরি করে ডুব দিলাম।
আর এটাই হচ্ছে সঙ্গমস্থল, গঙ্গা যমুনা সরস্বতী নদীর সঙ্গমস্থল। প্রচুর প্রচণ্ড ভিড়। বহু কষ্টে এই যে স্নান শেষ করলাম, এইবার আবার আমরা এখান থেকে আস্তে আস্তে টিফিন টিফিন করে বেরিয়ে যাব। এই দু একটা পয়সা দিয়েছো? এই যে স্নান টান করে এসে টিকা দিয়ে সব দাঁড়িয়েছেন। এই যে ডান দিকে যে ত্রিবেণী যে সঙ্গম, আর এখানেই সব থেকে বেশি ভিড়। আর এখানেই আমরা এসেছিলাম। এই যে জায়গাগুলো আপনাদের দেখাচ্ছি, দেখে নিন। এখন বাজে সকাল 8টা।
তবে আপনাদের দুঃখের সঙ্গে জানাচ্ছি, গতকাল ভোরবেলাতে এখানেই পদপিষ্ট হয়ে বহু মানুষ মারা গেছেন। আমরা যখন ভোরে উঠে যখন রেডি হচ্ছি, সে সময় আমাদের পাশের টেন্টের মহিলা বললেন যে তাদের সামনে যে মারা যখন গেলেন সেই দৃশ্য, সেটা বর্ণনা করতে পারছি না। এবং সব থেকে বেশি ভিড় ছিল কিন্তু ভোরবেলায়। গতকাল বিভিন্ন আখাড়ায় খাবার দিচ্ছিল, কিন্তু সেটা খুবই সামান্য, কারণ এত ভিড় সেই জায়গায় তারা দিতে পারছিল না।
এরকম অনবরত ঝাঁট দেওয়ার লোক আছে, পরিষ্কার করে যাচ্ছে অনবরত, দেখতে পাচ্ছেন যে বিভিন্ন সমস্ত সিঁদুর, বিভিন্ন প্রয়োজনীয় দ্রব্য, খাবার দাবার চায়ের দোকান, এখানে আপনাদের খাবার কোনো অসুবিধা হবে না। চিনি, হ্যাঁ, ওই এখানে দেখতে পাচ্ছেন এইরকম গরু রাখা আছে, অনেকে গোদান করেন, এখান থেকে গরুর একটা দাম করে নিয়ে গোদান করতে পারবেন। হ্যাঁ হ্যাঁ, সব পরিষ্কার করছে।
यदि आप इस व्यक्ति की तलाश कर रहे हैं तो कृपया निकटतम खोया पाया केंद्र पर संपर्क करें। कुंदन सिंह लोधी।
এখানে আমরা চা পর্ব সারলাম। চায়ের দাম নিল আজকে 10 টাকা করে কাপ।
ত্রিবেণী সঙ্গমটা আপনাদের দেখিয়ে দিই, দেখতে পাচ্ছেন বহু লোক নৌকায় করে স্নান করছে।
এরপর আমরা মেলা থেকে বাইক ধরে বেরিয়ে গেছিলাম। আর আমাদের কার পার্কিংয়ের চার্জ হচ্ছে একদিনে গাড়িতে পিছু 130 টাকা নিয়েছে। বন্ধুগণ, এরপরে আমরা বেনারস গেছিলাম। আমি পরের পর্বে সেই বেনারসের ঘোরা এবং বাড়ি ফেরার অভিজ্ঞতা পরের পর্বে আপনাদের সামনে তুলে ধরব। আপনারা যারা এতক্ষণ আমার সঙ্গে থাকলেন প্রত্যেককে জানাই অসংখ্য ধন্যবাদ। আর আমার এই ভিডিও যদি ভালো লাগে প্লিজ সাবস্ক্রাইব, লাইক এবং শেয়ার করবেন। তাহলে পরের পর্বের ভিডিওতে আপনাদের সঙ্গে দেখা হচ্ছে। আজকের মতো এখানেই শেষ করছি। পরের পর্বের ভিডিও কিন্তু দেখতে ভুলবেন না, সেখানে কিন্তু অনেক অভিজ্ঞতা আপনাদের সামনে তুলে ধরব। আপনারা সকলে ভালো থাকবেন। নমস্কার।